কোনটা এটা নিছো তোরা নিছো
আসসালামু আলাইকুম। ওটা ওটা এটার মধ্যে যেই আছিল লিপস্টিক আছিল, এটা বাইর করছে।
এটা এটা মানে এটা থয় না, যেটা ই করবি সেটা বাজাইতে।
তো আমরা হলো সাত সকালবেলা রেডি হয়ে গেছি, আহ যাবো হলো গ্রামে। গ্রামের উদ্দেশ্যে বের হচ্ছি। আমি, মা, বড় ভাই হলো অনেক আগে চলে গেছে, বাস স্ট্যান্ডে আছে, বাসের সিট রাখার জন্য গেছে, যেহেতু আহ একটু তাড়াহুড়ো করেই যাচ্ছি।
চাবি আছে না তোর কাছে?
হ্যাঁ, আমার কাছে
চাবি গুলো মারা দিয়ে দিতেছি।
আচ্ছা, রাইখা যাই। তো আমরা হলো যাইতেছি আহ গ্রামে বিয়ের উদ্দেশ্যে। তো সেখানে যাওয়ার জন্য আমরা সবাই মিলে রেডি হইতেছি। বড় ভাই যাবে, আমি যাবো, আর মা যাবো। তিন আহ তিন মা বোন তিনজনে মিলে হলো যাচ্ছি। বাদ বাকিটা ওইখানে যাওয়ার পরে টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করব। আর আহ, মা হচ্ছে এইভাবে বোরখা পরে রেডি হয়েছে, আর আমি হচ্ছে এই ড্রেসে রেডি হয়েছি। এটা ঈদেরই একটা ড্রেস, বাট ঈদে পরা হয় নাই, আহ আজকেই প্রথম ফার্স্ট পরলাম। তো সবাই কমেন্ট করে জানাবেন এই ড্রেসটা আমার কেমন লাগছে। আহ ভালো লাগলে অবশ্যই অবশ্যই, আমারই ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, আহ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এটা তো চিনেনি, এটাও আমার একটা বড় ভাই, বড় মামার বড় ছেলে, তো সেও আমাদের সাথে যাচ্ছে।
কাজ খেয়ে গেলাম।
আহ যেহেতু বিয়ের ব্যাপার বলে কথা, আহ একা একা গেলে কিন্তু হয় না, তো সেজন্য হচ্ছে সবাই মিলেই যাচ্ছি। উম আর এতদিন হচ্ছে বড় ভাইয়ের বউ, বড় ভাই আমাদের বাসাতেই ছিল, তো সেজন্য হচ্ছে একই সাথে আহ বের হওয়া।
এই যে আমরা রিক্সা লাগাচ্ছি, রিক্সা লাগাচ্ছি, রিক্সা।
ওটা আমার না, তোমার। না, ওটা আমার না।
হ্যালো হ্যালো, রিক্সা লাগাচ্ছি।
কাটতে দাও, কাটতে দাও। তো ভাইয়া হলো ফোন দিতেছে তাড়াহুড়ার জন্য, মানে তাড়াহুড়া করে যাইতে বলতেছে, সিট তো রাখছি কিন্তু গাড়ি ছেড়ে দেবো আর কি, তাড়াহুড়া করে যাইতেছে। আর আমার জুতা হেই তো ভিতরে না। দেখে সবাই ঠিকঠাক মতন আছে। তো বাইরে বের হয়ে গেছি, ভাইয়া তার আগেই চলে গেছে। মা আমি হচ্ছে এখন আহ রিক্সা করে যাচ্ছি।
ফোন দিতে
আর যে ভাইয়া অলরেডি ফোন দিচ্ছে তো দিচ্ছে, কারণ হচ্ছে আমাদের লেট হয়ে যাইতেছে,
ধর না রাগ হয়ে গেল।
গাড়ি ছেড়ে দিবে। এর আগেও একবার এমন হয়েছে, তো এবার তো পরিবারের সবাই মিলে যাচ্ছিলাম, আর এবার তো একা একাই যাচ্ছি।
অটো রিক্সা
কোন ছাড়া এই টেনশন লাগেনি।
তোমাকে লিগে গাড়ি বেরোছে প্রতিবারই এমনই হয়, আমগো লিগে গাড়ি বয়ে থাকে, সব মানুষ জায়গা আমগো লিগে গাড়ি ছাড়তে পারে না, এরকমই হয়। মানে যতই তাড়াতাড়ি উঠি দেরি হয়েই যায়।
হ্যালো, আরে রিক্সা তো ইয়া অটো রিক্সা পাই নাই, পার রিক্সা। এই তো অটো রিক্সা পাই নাই, পার রিক্সা আছে, দেরি লাগে না।
তো এই যে বড় ভাই, মা, আমি তিনজনে মিলাই
আমি তো সকাল সকাল একটা বাস নিচ্ছি, তো এটা হলো পাবলিকের হাতের বাস, যে পরিবারের কারো বাসটা পাবলিক আবার খাদ্যরা বাসের তো নামাই দিচ্ছে একমাত্র কারো কারণে। এই যে দেখেন পরিবারের কারণে।
পরিবারের কারণে আজ পরিবারের জন্য ঘাড় ধাক্কা খাইতে হয়। আমার বড় ভাই পরিবারের জন্য ঘাড় ধাক্কা খেয়েছে। আসলে মেয়ে মানুষ নিয়ে বের হইলে যা হয় এমনই হয়, মানে ভাইয়া আমাদের জন্য লেট করছে, আমরা বড় ভাবিদের জন্য লেট করছি। জিঞ্জিরা ঘাটে কোনটা যাবো? হ্যাঁ মসজিদ ঘাট। এই হচ্ছে আমার পুরো পরিবার, আমরা সবাই।
তুমি বল, তুমি বল, তুমি বলো মোবাইল অন করে দিয়ে গেল।
আমরা
আগে বাড়ো, একটু আগে বাড়ো।
না আর মানুষজন বইবো তো।
আবার এসে দেন, আবার এসে দেন, এসে দেন, এই ফাঁকে বন, ফাঁকে বন।
আগে ভাই আইয়া লই আসে বহি
জুলাইও না, জুলাইও না, উঠলে
বাসা বসে আপনি জানে বসেন, হানি বল। এই আগে বেড়ে গেলেন।
সকাত কিতে পড়বো
আরে পর
না পরে যাবো, পরে যাবো এসে।
আমি।
না না চাচা, আমি তো পরে উঠেন, তুমি নামাইলি নামাইলি, তুমি আর একটু আগে বাড়ো, সামনে আগে বাড়ো।
আপু
ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
বিলাতি কেজি এই বিলালের পোলা
এই যে আমগো শারিফা সারাফাত যে ছিলেন দে।
আপনি চাপেন কাপা, আরে চাপতে পারেন না, আরে কই একবার কয়বার ওটার বাড়ি খাইবেন না।
আমি চাপি না। যান যান।
সাফিয়া, সাফিয়া ঘুমাচ্ছে, ওইটা মুখটা সেরাবার হয়ে গেছে।
আমার ঘুমাই আসলে এর মধ্যে পরে খুললে লইছি, আমার কোন চিল্লা চিল্লা পানি বোতল আছে দাও দি, এই জানি ভালো মশা দেবো।
আচ্ছা পানির বোতল
তো আমরা হলো ভাবছিলাম আমাদের বাসার ওইখান থেকে যে বাস, ওই বাসে উঠা যাব, কিন্তু বাই এনি চান্স আমরা হচ্ছে গাড়ি মিস্টেক করছি।
গাছ রাখে না।
এটা বন্ধ করো, গাড়ি মিস করছি।
না এটা তো মিথ্যা কথা।
মিস করার কারণে হচ্ছে গিয়া আবার সেই প্রতিদিনের যে পথ নদী পার হইয়া যাওয়া লাগতেছে।
আমরা যে সকালবেলা পানি ভাত ভরছি এই কারণে গাড়িটা দেরি পাইছি।
হ্যাঁ, মানে জিঞ্জিরা দিয়া যাব ওই ইসের।
খালি গায়ে খালি পেটে নাস্তা না খাওয়ায় বাসা বাইর করে সিট টাটকা।
এই আমি কইছি না আমি রেডি
মানে আমি হলো কামলা ঠিকঠাক, আমি আর হ্যান্ড হলো ভাত খাই
কি আরে আমরা বাইরে যাই মুখের মধ্যে
আমার ভাই এখনো চেক করেছে।
না গো কাপড় চোপড় দুনিয়ার।
আমার জীবনের লাইফ আমার কেউ যদি গাড়িতে না আর ভাত খাই গাড়িতে গাড়িতে নামাই দিলে আমি সিটটা
তাও তো গাছের বইরা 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 লইছে, আর দেরি করি নাই, এরপরে দেখি এখন সাতটা হিসাব করলে তো পাইতাম।
তুই টাকাটা দিয়ে দিতে আগে হেলে তো আর সিট আর নামা যেত না, না
ও টাকা দিতাম যে কজন আহে নাকি সবাই নামাই দিত।
এই অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে এই যে
এই তো এক ফ্যামিলির মানুষ পাঁচজন হয়েছে, মানুষ দশটা বাড়তি।
ঘাট থেকেই তো ই আসে, মানে দেখ পঁচিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা সামনে আমার রসতাম থাকে যে
এই জিনিসটা আমার কাছে অবাক লাগে, একজন এলে কিন্তু ঠিকই চল্লিশ টাকা নেয়, আর পাঁচজন এলে আর পঞ্চাশ টাকা নেয়।
বেশি বেশি দিত না,
তো একজন এলে তো কম রাখেন না।
এক টাকা কম রাখুক, একজনের যদি রিজার্ভ হইছে।
হ্যাঁ আল্লাহ, সবই হ্যাঁ গো নিয়ম, হেরা যেটা কয়টাই ঠিক। তো চলে আসছি আমরা গ্রামে। গ্রামে এসে পৌঁছে গেলাম। এসে অনেক ভালো লাগতেছে, কারণ গ্রামের পরিবেশ আসলেই দেখতে অনেক বেশি সুন্দর হয়। আচ্ছা, এতক্ষণ ধরে সবাই ভাবছিলেন যে আমরা হয়তো আমাদের বাড়িতে গেছি। অ্যাকচুয়ালি আমরা আমাদের বাড়িতে যাইনি, আমরা হচ্ছে আমার ছোট মামার শ্বশুর বাড়িতে আসছি, কারণ এখানে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে। এখানে হচ্ছে এইখানে হচ্ছে গিয়ে আমার ছোট মামার শ্বশুর বাড়ি। এখানে আমি অনেক ছোটবেলায় আসছিলাম, আহ তো এখন অনেক দিন হয়ে গেছে এখানে আসা হয় না, থাকা হয় না, দেখি না, অনেক দিন হয়ে গেছে। এই এলাকাটা অনেক বেশি সুন্দর। এই দেখেন একদম, এটা হচ্ছে মেইন রোড, আর মেইন রোডের ধারেই দেখেন ওই যে বিলের মতন, মানে খুব সুন্দর জায়গা, অনেক সুন্দর এরিয়া। তো এইখানে আসার পরে ভালো লাগলো, খাওয়া দাওয়া করলাম, সবার সাথে আহ কথাবার্তা বললাম, আনন্দ ফুর্তি করলাম, ভালো লাগলো সবকিছু মিলিয়ে। তো ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
তো বিয়ে বাড়িতে পৌঁছানোর পর এটা হচ্ছে বিয়ে বাড়ির সকালের নাস্তা খিচুড়ি। এটা আমাদের গ্রাম দেশে প্রত্যেকটা বাড়িতেই হয়। যারাই বিয়ে বাড়িতে সকালবেলা আসে বা আশেপাশে যারা থাকে বা স্টিল now বাড়িতে যে মেহমানগুলা থাকে সবার জন্য সকালবেলা খিচুড়ি রান্না করা হয়। তো সেই খিচুড়ি হচ্ছে আমার ছোট মামা আমাদেরকে পরিবেশন করে দিচ্ছে। যেহেতু ছোট মামার শ্বশুর বাড়ি, এটা আমাদের কিছুই না। তো এইদিকে বউ রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, দুপুরের খাওয়া দাওয়া শেষ আর কি। খাওয়া দাওয়া শেষ করে এখন হলো আমরা আহ চলে যাব আমার মামা বাড়ির দিকে। এটা হচ্ছে আমার মায়ের মামা বাড়ির এলাকা, আর হচ্ছে আমার ছোট মামার শ্বশুর বাড়ির এলাকা।
তো বিয়ে শাদী খাইলাম, বিয়ে শাদী খাইয়া এসে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে এলো এখন মামার বাড়িতে ওই কি বলে এটারে, নাক বারান্দা কি বারান্দা হচ্ছে এটা স্পোজ করা, এখানে আইসা বসে পড়ছে, অনেক ক্লান্ত। আর এই বাড়িতে আইসাও দেখি যে কারেন্ট নাই, এই জন্য হইলো ওই যে চার্জার ফ্যানে লাগাইছে, চার্জার ফ্যান মামার বাসায় দিয়া তারপর বসে আছি। মানে এত বেশি গরম লাগতেছে। এটা হচ্ছে মামার বাড়ি। আর দাওয়াত খেতে গেছিলাম হচ্ছে ছোট মামার সম্বন্ধীর মেয়ের বিয়ে, সেইখানে গেছিলাম দাওয়াত খেতে। খাইয়া টাইয়া আইসা এখানে বসলাম, মারে রাইখে চলে আসছি আমি, আমার বড় ভাই চলে আসছি। আবার সেজো চাচার মেয়ের তো এই বাড়িতে বিয়ে হয়েছে, তো ওরে নিয়ে আমরা হইলো চলে আসছি। আর মা হইলো তার ভাবির সাথে তার মামার বাড়ির এলাকা রয়ে গেছে, গাজীপুর হচ্ছে আমার মার মামার বাড়ির এলাকা। এখানে অনেক প্যাঁচ গোছ আছে, আমি আপনাদের শুধু কথা বলে বুঝাইতে পারবো না, মানে অনেক প্যাঁচ গোছ। আমার বড় মামার শ্বশুর বাড়ি আর হচ্ছে আমার এই নানি বাড়ি, নানির বাপের বাড়ি এক বাড়ি। হ্যাঁ, তো আবার হচ্ছে গিয়ে বড় মামা শ্বশুর বাড়ির যে এলাকায়, ছোট মামা শ্বশুর বাড়ি একই এলাকায়, আবার একদম পাশাপাশি বাড়ি ঘর। তো ওইখানে মা রয়ে গেছে, মা রয়ে যাওয়ার কারণে ওইখানে হচ্ছে তাদের যে পুরানো যে স্মৃতিগুলো আছে মামার বাড়িতে গেলে যে টাইপের ইয়ে গুলা থাকে আর কি, ও তাদের সাথে দেখা সাক্ষাৎ করবে, সেজন্য মা রয়ে গেছে। আর আমি চলে আসছি কারণ আমার ওইখানে পুরোনো কোনো স্মৃতি নেই। আমার পুরোনো স্মৃতি এখানে আছে, আর যাদের সাথে আছে সে মানুষগুলা নাই, সবাই বাহিরে। মিলন হচ্ছে আমার পুরোনো স্মৃতি। এছাড়া তো আর কারোর সাথে অত বেশি মিশি নাই আমি। আহ এর আগে ছোটবেলায় হচ্ছে আমার মামা বাড়িতে আমি এক বছর ছিলাম টানা। তো সবকিছু মিলে হলো চলে আসছি, ভালো লাগে নাই। আর যদি সম্ভব হইতো মা চলে আসলে এখন আবার ঢাকাও চলে যেতাম, এত বেশি গরম, মানে ঢাকার চাইতে দেশ আরো বেশি গরম। ঢাকায় তো তাও বাতাস টাতাস আছে, সাততলার উপরে থাকি, ছয়তলার উপরে, সরি ছয়তলার উপরে থাকি, বাজারের সাইড থেকে বাতাস আসে রুমের ভিতরে ঢুকে। আর এই দেশে কোনো জায়গা দিয়ে কোনো বাতাস নাই, একদম বদ্ধ পরিবেশ, তার উপরে গেছে কারেন্ট, মেজাজ হয়েছে খারাপ হয়ে। যাই হোক, সবকিছু মিলে ভিডিওতে অনেক কিছু শেয়ার করছি, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।